এক টুকরো কম্বল যেন আজ অনেক জায়গায় একটা জীবনের চেয়েও দামি। কিন্তু কেন? পৃথিবীর প্রত্যেকটি দেশেই নিজস্ব ঋতু অনুভব করে, কিন্তু একটি বিষয় প্রায় প্রত্যেকটি দেশের জন্যই একই, যে শীতকালে দরিদ্র ও ঝুঁকিপূর্ণ মানুষের জন্য সবচেয়ে ভয়াবহ সময়। জলবায়ু পরিবর্তনের কারণে এই শীত এখন আরও বেশি নির্মম, বিশেষ করে দরিদ্র দেশগুলোর জন্য, যেমন পাকিস্তান। জলবায়ু পরিবর্তনে থাকা বিশ্বের শীর্ষ পাঁচটি দেশের মধ্যে এটি একটি। পাকিস্তানের দক্ষিণ ও মধ্য অঞ্চলের আবহাওয়া সাধারণত শুষ্ক, কিন্তু শীত শুরু হলেই সে অঞ্চলগুলোতে টিকে থাকা হয়ে যায় অসহনীয় ও বিপজ্জনক। এটি শুধু পাকিস্তানেই নয়, বাংলাদেশ, ভারত, নেপাল ও আফগানিস্তানে এই একই ধরনের শীত চলছে। আরও অনেক দেশ রয়েছে যেখানে শীত মানেই ডেঞ্জার জোন। এই শীত শুধুমাত্র ঠান্ডা নয়, কিছু দেশের জন্য শীত মানেই মৃত্যু। প্রথম আলোর রিপোর্ট অনুযায়ী বাংলাদেশের শীত ও শীতজনিত রোগের কারণে একশো চার জন মৃত্যুবরণ করে। বিবিসির তথ্য অনুযায়ী উত্তর ভারতে শৈত্যপ্রবাহের কারণে একশো তিরিশ জন প্রাণ হারিয়েছে। দৈনিক ইত্তেফাকের রিপোর্ট অনুযায়ী বলা হয়েছে, আফগানিস্তানে প্রতি বছর শীতের কারণে মারা যায় একশো ছেষট্টি জন। এক টুকরো কম্বল কারো কাছে বিলাসবহুল জিনিস নয়, এটি হচ্ছে তার জন্য বেঁচে থাকার একমাত্র মাধ্যম।